বাংলাদেশের যুবরা পাকিস্তান যুবাদেরকে হারিয়ে আজকে কিন্তু এশিয়া কাপের ফাইনালে উঠেছে। এক কথায় এখন আমাদের সামনে বড় চ্যালেঞ্জ টিম ইন্ডিয়ার যুবরা। এখন আমরা কিন্তু প্রত্যেকবারে দেখতেছি যখন দুই হাজার বিশ সালে আমাদের বাংলাদেশ যুবারা কি ওই টিম ইন্ডিয়াকে হারিয়ে কিন্তু তারা মানে এশিয়া কাপের এবং আন্ডার নাইনটিন তাদের যে বিশ্বকাপটা ছিল সেটা কিন্তু জিতেছে। বাট তারপরে আমরা রিসেন্টলি দেখতে পারতেছি বাংলাদেশ ফাইনালে যায়, সেমিফাইনালে যায়, আউট হচ্ছে। এবার কিন্তু তারা সরাসরি ফাইনালে উঠেছে। তবে এবার কি করবে বাংলাদেশের যুবরা, তারা কি পারবে টিম ইন্ডিয়ার যুবাদের হারাতে? এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ সামনে। সেক্ষেত্রে যখন প্রতিপক্ষ টিম ইন্ডিয়া, তখন বাংলাদেশের যে সাপোর্টাররা, দর্শকরা, তারা তো সকলেই চাবে এবং আমরা চাইবো যে আমাদের যুবরা এবার ভারতকে হারিয়ে একটা বড় চ্যালেঞ্জ দেখাও। কেননা টিম ইন্ডিয়ার সাথে তাদের যে মেন্স মানে সিনিয়র টিমটা, এ দল যেটাকে আমরা বলে থাকি, সেটার সাথে যদি বাংলাদেশ এ দলের খেলা হয় তখনও কিন্তু আমাদের যে অডিয়েন্সরা থাকে, cricket প্রেমীরা থাকে, তাদের একটু উত্তেজিত বেশি থাকে। কেননা টিম ইন্ডিয়াকে আমাদের হারাতেই হবে। এ কারণেই কিন্তু আমাদের বাংলাদেশের যুবরা যে ভালো পারফরমেন্সটি করতেছে, এটা আমরা অবশ্যই বলতে পারি এবার ভারতের যুবাদেরকে আমরা হারাবো। সো এটা কিন্তু আমরা একশো পার্সেন্টই বলতে পারি যেরকমটা পারফরমেন্সটি করতেছে। আজকের ম্যাচটা যদি আপনি লক্ষ্য করে থাকেন, আমরা দেখলাম যে পাকিস্তানকে তারা কত কম রানে কি একবার গুটিয়ে নিয়েছে, যেখানে একশো বিশ রান করতে কিন্তু তারা দেয়নি এবং বাংলাদেশের যুবরা সুন্দরভাবে ব্যাটিং আপ করার মাধ্যমে ম্যাচটা জিতে এলো। এবং তার সাথে সাথে বাংলাদেশের একটা জুপার, মানে ওর ব্যাটিং আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে জুনিয়র তামিম। এই তামিম নামের ছেলেগুলো আসলে ব্যাটিং লাইনে অনেকটা বেটার হয়, যেটা আমরা দেখতেছি। যেমন তানজিদ তামিম এ দলেও খেলে, মাঝে মাঝে সে জ্বলে ওঠে আবার নেমে যায়, যেমন সিনিয়র তামিম বাংলাদেশে ছিল। সেক্ষেত্রে এই যে আমাদের এশিয়া কাপের আন্ডার নাইনটিন যে টিমটা, তারা তো ফাইনালে উঠে গেল। এখন আপনি কতটা শিওরিটি হচ্ছেন? আমি তো শিওরিটি হচ্ছে যে এবার ভারতকে হারাবো আমরা। কেননা বারবার যখন ভারতকে আমরা ফাইনালে মুখোমুখি হই, তারাই ট্রফি জিতে যায়। এবার কিন্তু আমরা কি একশো পার্সেন্টই তাদের প্রত্যেকটা মানে চেষ্টাতে, বাংলাদেশের যুবরার প্রত্যেকটা চেষ্টাতে এবং আমাদের অডিয়েন্সদের ভালোবাসা দিয়ে তাদের একশো পার্সেন্টলি যে খেলাটা আছে সেটা দিয়েই কিন্তু আমরা হারাবো। সো যারা যারা অবশ্যই বাংলাদেশের ক্রিকেটকে সাপোর্ট করেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আপনারা কি চান, যে বাংলাদেশের ক্রিকেটটা আসলে কি তারা জিতবে নাকি আবারও ভারতের জয় হয়ে যাবে এই ট্রফিটা। কারণ ট্রফিটা যখন বাংলাদেশের হাতে উঠবে এবং যুবাদের হাতে উঠবে, তখন কিন্তু বিশ্বে একটা কি ইতিহাস তৈরি হবে। কেননা বাংলাদেশের এই ছোট ছেলেগুলো কিভাবে তারা ভারতকে হারিয়ে দিল। পৃথিবীর মধ্যে কিন্তু ভারত একটা শক্তিশালী দেশ, এ কারণে যখন তারা হারাবে এবং হারবে বাংলাদেশের কাছে, তখন কিন্তু আমাদের অনেকটাই ভালো লাগবে। সো বিষয়টা হচ্ছে অপেক্ষা, অপেক্ষার পর যখন শেষ হবে তখন খেলাটি শুরু হবে। আর ওই ফাইনাল ম্যাচেই আমরা দেখতে পারবো বাংলাদেশ কি করে, হারবে নাকি আবারও ট্রফিটা চলে যাবে ভারতের যুবাদের কাছে। সে পর্যন্ত আমরা এখন একটু শেষ করতে চাই এখানে ভিডিওটা। সো নিয়ে আসবো আবারও নেক্সট ভিডিও। যদি cricket ভিডিওগুলো পছন্দ হয় আপনাদের, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জয়েন হতে পারেন। ধন্যবাদ।